খুব সহজে কিভাবে ফালুদা তৈরি করবেন আজকে সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, hi hello everyone, I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি একটা লং ভিডিও শেয়ার করতে। আশা করি আমার ফুল ভিডিও দেখে আমার পাশে থাকবেন। তো এই ফালুদাটা মেক করছে ফেনীরই একটি নামি দামি হোটেলে। যাই হোক, আমি সে হোটেলের নামটা একটু পরেই বলবো, কিন্তু আমি চেষ্টা করেছি ফুল ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে। প্রথমে এখানে নুডলস এবং কলা দিয়েছে, এরপরে হচ্ছে কি কি ইনগ্রেডিয়েন্টস দিবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যতটুকু বুঝলাম যে খুব সহজেই কিন্তু এই ফালুদাটা মেক করা যায়। তো শুরু করি আপনাদের সাথে কি কি দিচ্ছে সেটা নিয়ে। তো প্রথমত তো আমরা দেখলাম আইসক্রিম দিল, মেবি এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের। আর এই জিনিসটা কি সেটা আমি আসলে জিজ্ঞাসা করতেও ভুলে গিয়েছি। এটা মেবি আমার কাছে মনে হয়েছে পায়েস জাতীয় কিছু হবে, তো এরকমই মনে হয়েছে, বাট আমি তখন জিজ্ঞাসা করতে ভুলে গেছি। পরে যখন বাসায় আসি ভিডিওটা এডিট করি তখন আমি চিন্তা করছিলাম এটা কি কেন জিজ্ঞাসা করিনি, তবে পায়েস জাতীয় কিছুই হবে এরকমটাই মনে হয়েছে। আর এখন হচ্ছে আপেল দিবে। মজার কথাটা আপনাদের সাথে শেয়ার করি। আমি যখন নাস্তা করতে গিয়েছিলাম ওই হোটেলে, তখন দেখছিলাম যে এক পাশে হচ্ছে ফালুদার জন্য সব কিছু রেডি করছে। তো আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম যে একটা কি এখন মেক করা যাবে, আমি জাস্ট একটু ভিডিও করব। সে কথা বলার সাথে সাথে সে যে ছেলেটি কাজ করছে সে বলছে যে ঠিক আছে আপু, আমি একটা রেডি করে দিচ্ছি। তো আর দেরি করব না, এটা কোথায় ফালুদাটা রেডি করছে, কোন হোটেলে রেডি করছে সেটাই আমি আপনাদেরকে একটু বলে দিই। এটা হচ্ছে ফেনীর সবচেয়ে জনপ্রিয় একটা হোটেল, সেটা হচ্ছে নবী হোটেল বা নবী রেস্টুরেন্ট যেটাই মনে করেন, সেই হোটেলেই এই ফালুদাটা মেক করছে। দেন হচ্ছে আমার কাছে মনে হয়েছে খুবই মজাদার একটা জিনিস তৈরি করা হচ্ছে, দেন একেবারে ইজি ওয়েতে। তো এখন আপেলটাকে কুচি করে দিয়ে
চেপে পানি ফেলে দিয়ে তারপরে কিন্তু আপেলটা এখানে দেওয়া হয়েছে। আর এখন হচ্ছে কয়েকটা কিশমিশ ধুয়ে পরিষ্কার করে সেগুলো দিয়ে দিল। এরপরে দিয়ে দিল আনার, ডালিম, যে যেটাই মনে করেন সেটাই দিয়ে দিল। এটাও তো খেতে এবং খেতেও মজা এবং দেখতেও অনেক বেশি সুন্দর দেখায়। এখন দেওয়া হচ্ছে জেলিটা। তো এরপরে হচ্ছে দিবে হচ্ছে মালটা, মানে অনেক ধরনের আইটেম হচ্ছে তারা ব্যবহার করে। সরি, এরপরে দেওয়া হচ্ছে আঙুর কুচি। তো মানে অনেক ধরনের ফল আমি যেটা লক্ষ্য করলাম তারা দিয়েছে এবং একদমই নিট অ্যান্ড ক্লিন ছিল। মানে খেতে যে কোনো রকমের একটা জিনিস আসে না যে হোটেলের জিনিস কেমন হতে পারে, এই জিনিসটা দেখলাম পুরোই নিট অ্যান্ড ক্লিনভাবে তারা এই ফালুদাটা তৈরি করছে। তো এখন দিয়ে দিল মালটা। এরপরে হচ্ছে দিয়ে দিবে মেন জিনিস, সেটা হচ্ছে কাঠবাদাম।
কাজু বাদাম, সরি কাজু বাদামটা দিয়ে দিবে। তো আমার কাছে মনে হয়েছে মানে দেখতে এত পরিমাণ সুন্দর লেগেছে এই জিনিসটা। প্রাইস মেবি দেড়শো টাকা ছিল, এরকমই হবে। তো আমার কাছে খুবই ভালো লেগেছে। এই যে দেখেন কতগুলো তারা রেডি করে রেখেছে। তো আমি রিকোয়েস্ট করাতে হচ্ছে আমাকে একটা তারা পুরোপুরি কমপ্লিট করে দিয়েছে। তো সো আমি মনে করি সবার জন্য এই জিনিসটা শেখা হয়ে গেল খুব ইজি ওয়েতে ফালুদা তৈরি। তো এটা হচ্ছে ফেনী নামি দামি হোটেল নবী হোটেলেরই ফালুদা মেক করা আপনাদেরকে দেখিয়েছি।